বন্ধুরা, দায়িত্ব নিতে কখনোই ভয় পাবেন না, তাহলেই কিন্তু নতুন কিছু শিখতে পারবেন না। অনুকরণ নয়, অনুসরণও নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। যা তুমি দেখাও তার চেয়েও বেশি তোমার কিন্তু থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা কিন্তু তোমার উচিত। ভাগ্য বলে কিন্তু বন্ধুরা আমাদের কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর আমাদের ভাগ্য গড়ে ওঠে। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুনে নেওয়া যাক। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ নিজেকে কিন্তু সব সময় সর্বজান্তা মনে করে। আমরা খ্যাতিমান হতে চাই, কিন্তু খ্যাতির জন্য নীরব সাধনা ও প্রয়োজনীয় কষ্ট স্বীকার কিন্তু কখনোই করি না। ফলে সাধনাও হয় না, খ্যাতির শীর্ষে আমরা কিন্তু পৌঁছতেও পারি না। পতন অনেক ক্ষেত্রে কিন্তু সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। আমি এ বিষয়ে জানি না, এই কথাটি বলতে কখনো ভয় পাবেন না। সমস্যা শব্দটির পরিবর্তে সম্ভাবনা শব্দটি বেশি করে ব্যবহার করুন। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য কিন্তু অত্যন্ত সুলভ্য। নীরব মুহূর্তে প্রতিদিন অন্তত একবার বলুন, আমি সাহসী, আমি যোদ্ধা, আমি সব পারি। ব্যর্থরা অবচেতনভাবে ব্যর্থতার সঙ্গে নিজেদের কিন্তু সংযুক্ত করে। সচেতনভাবে সাফল্যের সঙ্গে একাত্ম হলে সাফল্য কিন্তু আপনার দিকে আকৃষ্ট হবে। একটি কাজ না করার পেছনে হাজারটি অজুহাত কিন্তু দেখানো যায়, কিন্তু কাজটি করার জন্য একটি কারণই কিন্তু যথেষ্ট। সব সমস্যার প্রতিকারই হচ্ছে আমাদের ধৈর্য। ধৈর্য ছাড়া কিন্তু বন্ধুরা কোনো কাজই সম্পূর্ণ হয় না। সৎ পরামর্শের চেয়ে কোনো উপকারী অধিক মূল্য কিন্তু নয়। দুঃখ কষ্ট নিয়েই কিন্তু আমাদের জীবন। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ দুটোই আছে, কিন্তু দুঃখের পর সুখ অবশ্যই আসবে, এটাই কিন্তু ধ্রুব সত্য। জীবনে ব্যর্থতার প্রধান দুটি কারণ হচ্ছে নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। আপনার সময় নেই এই অজুহাত গ্রহণযোগ্য নয়, কারণ সময় কোন কাজে ব্যয় করবেন তা নির্ধারণের অধিকার আপনার রয়েছে। নদীতে স্রোত আছে, তাই নদীর কিন্তু বেগ আছে বা বানও আছে। জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন কিন্তু আমাদের বৈচিত্র্যময়।
সফলতা কিন্তু সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিয়ে নিজে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবথেকে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। কর্মস্থলে প্রতিযোগীকে সবসময় শ্রদ্ধা করুন। শক্তিশালী প্রতিযোগী আপনার মেধার কিন্তু সর্বোত্তম বিকাশে অনুঘটক হিসেবে কাজ করবে। হ্যাঁ এবং না কথা দুটো সবথেকে পুরনো এবং সবথেকে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই আমাদের সবথেকে বেশি ভাবতে হয়। একটা নতুন দিনই নতুন চাহিদা ও নতুন দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের জন্ম দেয়। চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও অনেক কম। যেখানে পরিশ্রম নেই সেখানে কিন্তু সাফল্যও নেই। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করুন। বেশিরভাগ মানুষ মোটামুটি একই কারণে কিন্তু ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কিন্তু কারণ থাকে। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো, এটা দক্ষ ও বুদ্ধিমানদের চিন্তা করতে কিন্তু বাধ্য করায় যে তারা কখনো হারবে না। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারাটা কিন্তু সাফল্য অর্জনের জন্য খুব বড় একটা ব্যাপার। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণে মানুষ সাফল্য উপভোগ করতে পারে, তাই কঠিন সময় আসাটা ভীষণই জরুরি। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই পথ মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরেও আশা নিয়ে চেষ্টা করে গেছে। আমাদের জীবনে কঠিন বাধাসমূহ আসে আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং বাধাসমূহ আসে আমাদের ভেতরের অমৃত শক্তির সম্ভাবনাগুলোকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। পরিশ্রম হলো সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট কিন্তু যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় কিন্তু আপনাকে উপরের দিকেই নিয়ে যাবে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার অনেক কিছু ধারণা পাবে। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাসগুলোকে পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়, তাই না?
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য আমার সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।